নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে সারাদিনের কিছু টুকিটাকি কাজকর্ম দিয়ে আমার ভিডিওটা সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা কিন্তু রান্না বান্না, বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর গ্যাস শেষ হয়ে গিয়েছিল কয়েকদিন, গতকাল রাতেই তোমাদের দাদাভাই গ্যাস এনে দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে কিন্তু গ্যাসেই রান্না বসিয়েছি। আমি কাঠের জালেই রান্না করি প্রায় সময়, কিন্তু মাঝে মধ্যে কিন্তু গ্যাসের খুব প্রয়োজন হয়। আর শুধু যে কাঠের জালেই রান্না করি সেটা নয়, গ্যাসেও রান্না করি। আর গ্যাসে যখন রান্না করি গ্যাসের খরচ কমাতে আমি কিন্তু কিছু টিপসও ফলো করি। যেমন ভাত বসিয়ে দিয়ে যখন ভাতে উতাল চলে আসে তখন কিন্তু আমি গ্যাসটা অফ করে রেখে দিই। 5 থেকে 10 মিনিটের মতো আমি ভাতটা ঢেকে রেখে দিই, তারপর কিন্তু ভাতের মারটা গেলে নেই। আর তখন কিন্তু ভাতটা আমার একদমই ফুটে যায়, কোনো সমস্যা হয় না, একদম খুব সুন্দর করে ভাতটা আমার হয়েও যায়, একদম ঝরঝরে ভাত হয়। চুলোর উপর দিলেও হয় আর না দিলেও হয়। এভাবে কিন্তু আমি অনেকটাই গ্যাসের খরচ কমিয়ে নিয়ে আসি। তো দেখো এখন আমি সব বাসনপত্রগুলো কলপাড়ে রেখে আসলাম, যেগুলো সকালে খাওয়া দাওয়ার পরে বেরোলো আর রান্নাবান্নার পরে বেরোলো, গামলা করে কলপাড়ে রেখে এসেছি। আর এখন আমি এই যে ব্লেন্ডার, তারপর আমার হিটারটা, মাঝে মধ্যে চা করি, তারপর জল গরম করি যখন গ্যাস না থাকে। আর এগুলো আমি এখন সুন্দর করে মুছে জায়গা মতো রেখে দেবো। আর এই মিক্সিটা কিন্তু আমার সাধারণত এখানে থাকে না, তুলেই রাখি। তুলে বলতে মিটসেপের ভিতরটাই রেখে দিই, বাইরে থাকলে প্রচুর তেল কালি হয়। কিন্তু আমার একটু মশলা করার আছে, বিকেলবেলা মশলা রোদে দিয়ে রেখেছি, এই জন্য বাইরে রাখলাম। আর হিটারটা সবসময় এখানে থাকে, যখন কারেন্ট থাকে না মিস্ত্রিদের চা করে দিতে হয়, নিজেও করে খাই মাঝে মধ্যে। তো এখন আমি টেবিলটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি পরিষ্কার করে, তারপর বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিয়ে আসব।
তো দেখো এখন আমি মিস্ত্রিদের জন্য চা করে নিয়েছি, আর গ্যাসেই করেছি। দুধ চা তো আর হিটারে হবে না। খুব ভালো করে দুধ জাল দিয়ে তারপর চা পাতি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে সুন্দর করে এখন চা করে নিয়েছি। আর এখন তো আর দুধের অভাব নেই, মিস্ত্রিদের একবার করে আমি দুধ চাই করে দেবো। দুবার দিতে পারবো না, কিন্তু একবার করে দিব, আর দুবার খাওয়াটাও ঠিক হবে না। আর সঙ্গে দিয়ে দিয়েছি টোস্ট বিস্কুট। চলো তাহলে মিস্ত্রিদের চাটা দিয়ে আসি। শুধু চা দিলে কিন্তু হবে না, তারা কিন্তু আবার পান খেতেও পছন্দ করে, সঙ্গে কিন্তু পানও দিতে হবে। তো আগে চাটা দিয়ে আসি, তারপর পান দিয়ে দেবো। মিস্ত্রিদের চা দিয়ে এসে তারপর দেখো এই যে এক গামলা বাসন সব কিন্তু আমি মেজে ধুয়ে ঘরে নিয়ে এসেছি। আর এখন আমি আমার চুলোটা লেপে নেব। আর চুলোটা লেপি, চলো তোমাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করি। বেশ কয়েকদিন ধরে আমার এই চুলোটা লেপা হচ্ছে না, কারণ সকাল সকাল তো ওই যে ভাত বসিয়ে দিতে হয়, চুলোটা লেপতে গেলে কিন্তু আমার অনেকটাই টাইম লাগে আর রান্না করতেও দেরি হয়ে যায়। তোমাদের দাদাভাই তারপর রেগে মেগে না খেয়েই বেরিয়ে যাবে, এই জন্য আর চুলোটা লেপা হচ্ছে না। তো চলো লেপি আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যে আমার কাছে কত বেশি মূল্যবান সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আর প্রমাণ দেওয়ারও কোনো জায়গা নেই, সে কারণে আমি বোঝাতেও পারি না। তোমাদের ছোট্ট একটা কমেন্ট, যে কারণে আমি বারবার ভিডিও করার উৎসাহ পাই, বারবার থমকে গিয়েও আবার চলতে শুরু করি। যারা আমার পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো, আমি কিন্তু বুঝতে পারি। আর তোমাদের কমেন্ট পড়ে আমি এটুকু বুঝতে পেরেছি যে তোমরা আমার খুশিতে খুশি হও, আবার আমার দুঃখে দুঃখ প্রকাশ করো। আর এটার জন্য কিন্তু কোনো রক্তের আত্মীয়র দরকার হয় না, আর তার সম্পর্কটাই যথেষ্ট। তোমরা কিন্তু আমার সেই আত্মা আত্মীয় হয়ে গেছো। এটা আমি কিন্তু তোমাদের কোনোভাবেই বোঝাতে পারি না। ছোট্ট একটা ভিডিওতে ছোট্ট একটা শব্দ দিয়ে আমি কি করে বা তোমাদের বোঝাবো। আর আমি কিন্তু অনেক কম জ্ঞানী সম্পূর্ণ মানুষ, এই জন্য ছোট্ট একটা শব্দ দিয়েও তোমাদের বোঝাতে পারবো না। তবে তোমাদের অনেক ভালোবাসি, এই কারণে কিন্তু আমি বারবার থমকে গিয়েও আবার চলতে শুরু করি। জানি না আমি তোমাদেরকে বোঝাতে পারলাম কি না। বেশ কয়েকটা দিন থেকেই আমার ভিডিওতে কিন্তু গ্যাপ পড়ে যাচ্ছে, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। এদিকে সংসারের চাপ, মানসিক চাপ সব কিছু মিলে মিশে একাকার। কিন্তু আমি তোমাদের ভিডিও কিন্তু সময় করে অবশ্যই দেখি। আর যদি আমি মানে মন দিয়ে দেখতে নাও পারি, বসে দেখতে নাও পারি, আমি কিন্তু অন করে চালিয়ে রেখে দিই। মাঝে মধ্যে হয়তো আমি কমেন্ট করতে পারি না, কিন্তু তোমরা ভেবো না যে আমি রেগুলার যাদের ভিডিওতে কমেন্ট করি তাদের ভিডিও আমি দেখি না।
তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, এটুকু শুধু বলবো তোমাদের। আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, এই জন্য কিন্তু তোমরা আমাকে একদমই ভুলে যেও না। আমি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, হয়তো একদিন গ্যাপ যেতেও পারে। যাই হোক, অনেক কথা বললাম, তোমরা কিছু মনে করো না। অনেক কাজও সেরে নিয়েছি। দেখো এই যে বিকেলবেলা এসেছিলাম একটু ডাক্তারের কাছে, বললাম না শারীরিক মানসিক মানে কি বলবো সব রকমের সমস্যা দিয়ে আমাকে ঘিরে ধরে আছে। তো দেখো ডাক্তারের কাছে গিয়েছিলাম, এখানে একটা পার্কের মতো হয়েছে আর কি নতুন, এটা জায়গাটার নাম গোদাড়া। সেখানে যে নেমেছি আর কি গাড়ি থেকে, ছেলে ভ্যানে বসে আছে, আমার একটা দিদি শাশুড়ির কাছে আর কি, উনিও গিয়েছিল আমাদের সঙ্গে। আর আমি এখানে কি বলে ওটাকে, বারো ভাজা কিনছি আর কি ছেলের জন্য। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আগেও একদিন এসেছিলাম এখানে, একদিন নয় অনেকবারই এসেছি, আবার একদিন আসবো, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আকাশে হালকা হালকা একটু মেঘও করেছে, আবার সূর্যও কিন্তু ডুবে গেছে। এমতো অবস্থায় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে বলো তো। চলো এখান থেকে ভাজা মানে বারো ভাজা কিনে নিয়ে তারপর আবার গাড়িতে করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেছি কিন্তু এখন সন্ধ্যা ঘুরে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 7:30 মতো বাজে। আর এখন আমি বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি, রান্না তো করতেই হবে তাই না। ভাত বসিয়ে দিয়েছি আর এখন করে নিচ্ছি লাউ ভাজি। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিলেও ভালো হতো, কিন্তু হাতের কাছে ছিল না, তাড়াহুড়ো করে রান্না করতে হবে, তাই শুধু শুকনো লঙ্কা আর সরিষা ফোড়নে দিয়ে লাউটা আমি ভাজি করে নেব। আর মাখো মাখো করে লাউ ঘন্ট যেটাকে বলে, ওইটা কিন্তু আমার খেতে ভালো লাগে, কিন্তু আমার বাড়ির সবাই আবার এভাবেই পছন্দ করে, তাই আমি সবার পছন্দের প্রাধান্য দিয়ে এভাবেই কিন্তু লাউটা ভাজি করে নিলাম। আর এটা আমি দুপুরে রান্না করে রেখেছিলাম, যেহেতু বিকেলবেলা ডাক্তারের কাছে যাব, আসতে দেরি হতে পারে। ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখো একদমই জমে আছে, গরম করে নেব এখন। আর এদিকে কিন্তু আমার লাউ ভাজিটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, একটু চিনি দিয়ে তারপর নামিয়ে নেব। আর ওদিকে ভাতটা ফুটে গেছে, গ্যাসটা অফ করে দেব কিছুক্ষণ পর, তারপর ফ্যানটাও গেলে নেব, যেভাবে আমি করে থাকি আর কি। তো চলো ভিডিও লাস্টে এসে আমার বন্ধুদের পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দেই। যদি কেউ আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়ে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যদি নতুন বন্ধু কোনো আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি।
ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।